ওই গেল আসাম সরকার তিনবার দিলা, তিনবার কুমার যে আমরা মানে বঞ্চিত হইলাম খেনে আমরা লিস্টও আমরা নামটা খেনে রিজেক্ট মারা হইল। এবার
orunodai প্রকল্প থেকে বঞ্চিত বেরেঙ্গা দ্বিতীয় খণ্ডের শতাধিক মানুষ, সরকারের দৃষ্টি আকর্ষণ ভুক্তভোগীদের। শিলচর শহরতলির বেরেঙ্গা দ্বিতীয় খণ্ডের রবিদাস পাড়ার প্রায় 2 শতাধিক মহিলা সরকারের orunodai 3 প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত রয়েছেন। রবিবার এলাকায় ভুক্তভোগীরা অভিযোগ করেন, স্থানীয় বুথ সভাপতি ভজন নাথ ও শক্তি কেন্দ্রের রামধনী রবিদাস প্রকৃত হিতাধিকারীদের নাম বাদ দিয়ে তাদের ঘনিষ্ঠদের প্রকল্পের সুবিধা পাইয়ে দিচ্ছেন। ভুক্তভোগীদের অভিযোগ, যাদের নিজস্ব গাড়ি ও পাকা বাড়ি রয়েছে তারাই বর্তমানে orunodai প্রকল্পের আওতাভুক্ত হয়ে সুবিধা উপভোগ করছেন, অথচ প্রকৃত দরিদ্র মহিলারা বঞ্চিত রয়েছেন। স্থানীয় দাবি, বুথ সভাপতি ও শক্তি কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত প্রতিনিধিদের অপসারণ করে প্রকৃত উপযুক্ত ব্যক্তিদের নাম অন্তর্ভুক্ত করা হোক। orunodai 1, 2 এবং 3 এতে আবেদন করেও বহু মানুষ এখনো সুবিধা পাননি বলে জানান এলাকাবাসী। তারা ক্ষোভ প্রকাশ করে বলেন, যারা প্রকৃতভাবে দরিদ্র ও প্রাপ্য তাদের নাম কর্তন করে বিত্তবানদের নাম অন্তর্ভুক্ত করা হয়েছে, যা অন্যায়। গোটা ঘটনা সুষ্ঠু তদন্ত ও বঞ্চিতদের দ্রুত orunodai 3 প্রকল্পের আওতায় আনার জন্য তারা প্রশাসন ও সরকারের হস্তক্ষেপ কামনা করেছেন।
বেরেঙ্গা পার্ট টুর বাসিন্দা। প্রায় আসাম সরকারের প্রকল্প orunodai এটা মানে আমরা মানে যার মানে নিরীহ মানুষের লাগেন, এটা টাকা পয়সা আলা গাড়ি বাড়ি মানুষের লাগেন নাই। এটা প্রথমে আমি 1.0 যে সময় জমা দিছি এই সময় শুনলাম যে মানে এটা মানে আমরা লাগিন নাই, মানে জামাই আছে, যার ফুয়া আছে, যার রুজি রোজগার তারা লাগিন নাই। এরপরে দেখি কিতা মানে এতে আমরা থেকে বালা বালা মানুষে ফাইন, গাড়ি বাড়ি আলা বিল্ডিং আলা মানুষে ফাইন। এরপরে 2.0 জমা দিলাম, পাইলাম না। 3.0 তো দেখি আমরা জমা দিলাম, ও অজয়লাল তাইন কিতা হইছুন তান বাড়ি তানিয়া গত বছরও দিলাম, এই বছরও মানে ফ্লাডের মাঝে কমর জল দিলাম আনিয়া দুইবার তিনবার করে আইলাম গেলাম, ডকুমেন্ট দিলাম, জেরক্স করাইলাম। এইবারও দেখি আমরা নাম আমরা মানে যারা ফাইবার যোগ্যতা মানুষ আমরা পাইছি না, কিছু মানে যোগ্য ছাড়া মানুষও পাইছুন। আর মানে বেজান মানে মানে বেশিরভাগ মানে আমরা নাম রিজেক্ট মারা, লিস্টর নাম আইছে কিন্তু পরে দেখা যায় নামগুলো রিজেক্ট মারা।
মানে আপনারা ফর্ম জমা দিছেন,
ফর্ম জমা দিছি, আমরা নাম রিজেক্ট মারা।
তো এইগুলো ষড়যন্ত্র কে করে?
এখন খেয়ে করে কইতে পারতাম না, এটা খেয়ে করে আমরা নামটা মানে পাইবার যোগ্য মানুষে পাইতারা না, মানে অযোগ্য মানুষে পাইনি। এটা নাম রিজেক্ট খেয়ে মারে এটা কইতে পারে।
এরকম কতজন মহিলা আছেন আপনারা যারা পাইন না?
এটা তো প্রায় তো এর থেকে বেশি আছেন আরো, বাড়িতে তো রইছেন আরো, এখানে তো কতজন আছেন, এর থেকে তো বাড়িতে তো আরো আসেন কতজন হবে? 100 জন হয়ে যাবে না, 200 জন হয়ে যাবে, প্রায় 200 জন মহিলা orunodai থেকে আমরা বঞ্চিত আছি চিনি।
এখন আপনারা কিতা করছেন?
এখন আমরা আসাম সরকারের কাছে দাবি চাই, আমরা মানে পাইবার যোগ্য মানুষ কেনে পাই না, কেনে পাই না। আমরা তিনবার orunodai দেওয়া হয়ে গেল, আসাম সরকার তিনবার দিলা, তিনবার কুমার যে আমরা মানে বঞ্চিত হইলাম কেনে আমরা লিস্টও আমরা নামটা কেনে রিজেক্ট মারা হইল। এবার আমরা 100% আমরা মানে আশা করি বইছি এবার আমরা পাইতাম, কিন্তু আমরা এবারও আমরা নাম রিজেক্ট মারা। অজয়লাল যেন অজয়লাল রবিদাস তাই আমরা চাচা লাগানো তান বাড়িতে আনি আমরা দিছি আনিয়া।
আর কে আসলো?
এরপরে এখানে রামধনী রবিদাস বুয়াত আসলা, এখন জানি না রামধনী রবিদাস তাইন কল্যাণী কইতাম, তারা দুজনের আসলা, তারা তান বাড়িতে আনি দিছি, অজয়লালের বাড়িতে আনি দিছি আমরা। সব বেডিংতে আনি আমরা অজয়লালের বাড়িতে দিছি আনি আমরা। আমি কইতে পারতাম না বজন খিতা এখানে বজন হই আমরা বজনের কাছে আমরা কাগজ দিছি না, আমরা দিছি অজয়লালের বাড়িতে নিয়ে। প্রায় এখানে বুয়াত আসলা, রামধনী রবিদাসও আসলা, ফর্ম ফিল আপ করা হয়েছে। আমরা সব বেডিংতে আনিয়া অজয়লালের বাড়িতে আনি দিছি আমরা ফর্ম।